আমরা জানি একটা সময় আমাদের এই মহান ভারতভূমি পরাধীন ছিল।
আমরা জানি একটা সময় আমাদের এই মহান ভারতভূমি পরাধীন ছিল।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করি, কিন্তু এই স্বাধীনতা লাভের লড়াইটা আমাদের কাছে মোটেই সহজ ছিল না।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করি, কিন্তু এই স্বাধীনতা লাভের লড়াইটা আমাদের কাছে মোটেই সহজ ছিল না।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আমরা এই স্বাধীনতা পেয়েছি মহান বিপ্লবীদের কষ্টের বিনিময়ে, রক্তের বিনিময়ে।
আমরা এই স্বাধীনতা পেয়েছি মহান বিপ্লবীদের কষ্টের বিনিময়ে, রক্তের বিনিময়ে।
সেই মহান বিপ্লবীদের কতটা কষ্ট সহ্য করতে হয়েছে, কতটা রক্ত ঝরাতে হয়েছে, তা আজ হয়তো আমরা কল্পনাও করতে পারবো না।
সেই মহান বিপ্লবীদের কতটা কষ্ট সহ্য করতে হয়েছে, কতটা রক্ত ঝরাতে হয়েছে, তা আজ হয়তো আমরা কল্পনাও করতে পারবো না।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
স্বাধীনতার আন্দোলনে মহিলাদের ভূমিকাও কিন্তু কম ছিল না।
স্বাধীনতার আন্দোলনে মহিলাদের ভূমিকাও কিন্তু কম ছিল না।
মহিলারাও কখনো সক্রিয়ভাবে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছে, কখনো বিপ্লবী পুরুষের পাশে দাঁড়িয়ে তাদের শক্তি জুগিয়েছে।
মহিলারাও কখনো সক্রিয়ভাবে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছে, কখনো বিপ্লবী পুরুষের পাশে দাঁড়িয়ে তাদের শক্তি যুগ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
যারা দেশের স্বাধীনতার জন্য আন্দোলন করলেন, রক্ত ঝরালেন, যারা জীবন দিলেন, সেই সমস্ত মহান বিপ্লবীদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিনও শোধ করতে পারবো না।
স্বাধীনতার জন্য আন্দোলন করলেন, রক্ত ঝরালেন, যারা জীবন দিলেন, সেই সমস্ত মহান বিপ্লবীদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিনও শোধ করতে পারবো না।
এসো আমরা এই দিনে তাদের সশ্রদ্ধ প্রণাম জানাই।
আমরা এই দিনে তাদের সশ্রদ্ধ প্রণাম জানাই।
যারা স্বর্গত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সন্দেশ তোদের মহাদীক্ষা লবি। যারা স্বর্গত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সন্দেশ তোদের মহাদীক্ষা লবি। সেই মৃত্যুঞ্জয়ের চরণ চুমি।
স্বাধীনতা আন্দোলনের পর যারা এই দেশ গড়ার দায়িত্ব নিয়েছেন, যারা ভারতীয়দের নতুন ভারত গড়ার পথ দেখিয়েছেন, যারা সমস্ত ভারতবাসীকে কুসংস্কারের পথ থেকে সরিয়ে এনে আলোর পথ দেখিয়েছেন, যারা দেশের সামরিক, অসামরিক, কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য এই নিয়ে কাজ করে গেছেন, এসো এই দিনটিতে তাদেরকে আমরা সশ্রদ্ধ স্মরণ করি।
স্বাধীনতা আন্দোলনের পর যারা এই দেশ গড়ার দায়িত্ব নিয়েছেন, যারা ভারতীয়দের নতুন ভারত গড়ার পথ দেখিয়েছেন, যারা সমস্ত ভারতবাসীকে কুসংস্কারের পথ থেকে সরিয়ে এনে আলোর পথ দেখিয়েছেন, যারা দেশের সামরিক, অসামরিক, কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য এই নিয়ে কাজ করে গেছেন, এসো এই দিনটিতে তাদেরকে আমরা সশ্রদ্ধ স্মরণ করি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মল্ল মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মল্ল মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের ওই।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা যে স্বাধীনতা লাভ করেছি, আমরা যে স্বাধীন দেশ পেয়েছি, সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা যে স্বাধীনতা লাভ করেছি, আমরা যে স্বাধীন দেশ পেয়েছি, সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
সেই দেশের সংবিধান মেনে চলা, সেই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব সকল নাগরিকের।
সেই দেশের সংবিধান মেনে চলা, সেই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব সকল নাগরিক।
এই ভারতের মাটি, জল, আকাশ, বাতাস সমস্ত কিছু ভালো রাখার দায়িত্ব প্রত্যেক ভারতবাসীর।
এই ভারতের মাটি, জল, আকাশ, বাতাস সমস্ত কিছু ভালো রাখার দায়িত্ব প্রত্যেক ভারতবাসীর।
সর্বশেষে প্রত্যেক ভারতবাসী যাতে নিজের মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হয়, সেটা পূর্ণ করার দায়িত্ব প্রত্যেক ভারতবাসীর।
সর্বশেষে প্রত্যেক ভারতবাসী যাতে নিজের মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হয় সেটা পূর্ণ করার দায়িত্ব প্রত্যেক ভারতবাসীর।
আমরা প্রত্যেকেই প্রতি মুহূর্তেই নৈতিকতাকে সঙ্গে নিয়ে কাজ করব আর মনে মনে ভাবব আমি দেশের জন্য কাজ করছি, তবেই তো মহান বিপ্লবীদের বলিদান সার্থক হবে।
আমরা প্রত্যেকেই প্রতি মুহূর্তে নৈতিকতাকে সঙ্গে নিয়ে কাজ করব আর মনে মনে ভাবব আমি দেশের জন্য কাজ করছি, তবেই তো মহান বিপ্লবীদের বলিদান।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।